আসসালামু আলাইকুম বন্ধুরা, টিউশন শেষে বের হয়ে গেলাম। আমার বোন অপেক্ষা করছে, আজকে আমরা একটা জায়গায় যাব। তো প্রথমে আপনারা বিভিন্ন ধরনের মজাদার খাবার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা নিশ্চয়ই কোনো খাবারের রেস্টুরেন্ট অথবা খাবারের হোটেলে যাচ্ছি। কিন্তু কোথায় যাচ্ছি তা কিন্তু এখন বলবো না, পৌঁছে গেলে আপনারা নিজেরাই দেখতে পাবেন। বেশ কয়েকদিন ধরেই কিন্তু অনেক গরম পড়ছে, কিন্তু আমরা যখন রওনা দিলাম তখন কিন্তু একটু একটু মোটামুটি ঠান্ডাই ছিল, বাতাসও ছিল। গাজীপুরে তো প্রাকৃতিক সৌন্দর্যের অভাব নেই, বর্ষাকালে সেই সৌন্দর্য কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। চারদিকে বিলের পানিতে সুন্দর সুন্দর দেশীয় মাছ পাওয়া যায় এবং অনেক ধরনের মাছ কিন্তু আপনি এই বর্ষার সময় পাবেন এখানে। তেমনই একটা হোটেল বা রেস্টুরেন্টে যাই বলেন, সেখানে আমরা যাচ্ছি যেখানে কিনা অনেক দেশীয় মাছ পাওয়া যায়। আমরা আমতলী বাজারে এসে পৌঁছেছি। প্রচণ্ড ক্ষুধা লেগেছিল, দেখলাম যে গ্রাম থেকে আনা পাকা কলা এখানে ছিল। আমরা কবরি কলা নিলাম চারটা।
না, বেশি নিব না, চারটা দেন।
খাবো তো এই জন্য।
দেওয়া যাবে চারটা? দেন তাহলে।
বিশ টাকা দিয়ে চারটা কলা নিলাম এবং এটা কিন্তু খেতে খেতে আমরা যাব। এখানে বাজারে আর অনেক ধরনের ফল ছিল, বলেন তো এটা কি ফল? বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন। আমরা আমতলী এসেছিলাম অটো রিজার্ভ করে। আপনি চাইলে লোকালি আসতে পারবেন, সেক্ষেত্রে জয়দেবপুর শিববাড়ি থেকে আপনি সরাসরি অটো পেয়ে যাবেন, অথবা জয়দেবপুর রেলগেট থেকেও আপনি রিক্সায় উঠতে পারেন। আমতলী থেকে আমরা একটা অটোতে উঠলাম এবং এখান থেকে ভাড়া ছিল হলো নরুন বাজার পর্যন্ত বিশ টাকা করে। লোকাল ভাড়া হলো বিশ টাকা। আমরা নরুন বাজার পর্যন্ত যাব। নরুন বাজার থেকে আপনাকে আবার অটো বা রিক্সা চেঞ্জ করতে হবে, ওখান থেকে আপনাকে যেতে হবে আজমতপুর। সবচেয়ে মজার ব্যাপার হলো নরুন বাজার থেকে যদি আপনি যে কাউকে জিজ্ঞেস করেন আপনাকে কিন্তু সেই মাছের হোটেল বা রেস্টুরেন্ট যেটাই বলেন সেখানে নিয়ে যাবে। এখান থেকে ওনারা সবাই চেনে। নরুন বাজার থেকে আজমতপুরের রিক্সায় আমরা উঠেছিলাম, ভাড়া ছিল চল্লিশ টাকা। তো আমাদের বেশি সময় লাগলো না, আমরা কিন্তু পনেরো মিনিটের মধ্যেই মনে হয় পৌঁছে গিয়েছিলাম। কথায় আছে মাছে ভাতে বাঙালি, আমি কিন্তু একদমই মাছে ভাতে বাঙালি নই, আমি হলাম ব্রয়লার ভাতে বাঙালি। আমরা পৌঁছে গেছি সেই জায়গায়। এই হলো গিয়ে আলম খানের দেশীয় মাছের হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা রিক্সা থেকে নেমে চারপাশটা একটু দেখলাম। আমার বোন কিন্তু আগেও এসেছে এখানে, তিন্নি আপুর সাথে এসেছিলেন। ওরা আবার হলো কি একটু পেটুক টাইপের, মানে ভোজন রসিক, আমি আবার তেমনটা না, আমার সব খাবার স্যুট করে না। তো আমার বোনের মুখে অনেক প্রশংসা শুনেছি আমি এই হোটেলের, মাছের হোটেলের। তো আমার তো মাছ খুব একটা পছন্দ না, আমি খুব হাতে গোনা কয়েকটা মাছ খাই, তবু একটু ভেতরে যেয়ে দেখি, খাবারটা টেস্ট করি আসলেই অনেক সুস্বাদু কিনা। ঢুকতে ডান পাশে কিন্তু নিট অ্যান্ড ক্লিন আপনি ওয়াশরুম পেয়ে যাবেন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এবং এর সামনে কিন্তু মেনু কার্ড ওনাদের বড় করে এখানে টানানো আছে, এখানে খাবারের সব তালিকা, প্রাইস সব কিছু লেখা আছে। আপনারা পজ করে মেনুটা দেখে নেবেন। এখানে দেখেন সুন্দর বাহিরেও কিন্তু বসার ব্যবস্থা আছে। বাহিরে যে এদিকটা দেখেন ওখানে একটু বাগানের মতো আছে, ভেতরে বা বাহিরে যে কোনো জায়গায় আপনি বসতে পারেন। তো বসে বসে মেনু কার্ডে দেখছিলাম, এখানে দেখেন অনেক প্রাইস, কিন্তু মোটামুটি প্রায় সব মাছই দেখেন এখানে দুশো টাকা করে কিন্তু প্লেট। তো ওনারা আমার বোনকে চিনতে পারলেন যে আগেও একদিন এসেছিলেন। তো ওনারা বললো যে চাইলে কিচেনে আমরা ভিডিও করতে পারবো। তো ওনাদের কিচেনে গেলাম যে আসলে ওনারা কীভাবে রান্না করে, ওনাদের জায়গাটা আসলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে কিনা। তো দেখেন এখানে যে সুন্দর সাদা ভাত কিন্তু ওনারা নামিয়ে রেখেছেন, এবং এই যে পাত্রগুলো দেখছেন কড়াই বড় বড়, এখানে কিন্তু রান্না হয়। পাশে ছোট্ট একটা ফোয়ারা ছিল, বন্ধ ফোয়ারা। এখানে প্রচণ্ড রোদ ছিল, গরমে আমরা ভেতরে চলে গেলাম, মেনু কার্ডটা নিলাম এবং দই অর্ডার করলাম। এই যে ডান পাশে যে প্যাকেজটা দেখছেন এক হাজার টাকার চারজনের প্যাকেজ, এটা কিন্তু কিছুদিন আগে সিঙ্গেলও নেওয়া যেত দুশো আশি টাকা করে, আমার বোন এসে খেয়ে গেছে, কিন্তু এটা আমাদের কাছে একটু প্রাইস বেশি লাগলো, যে কারণে আমরা এখান থেকে একটা সিঙ্গেল মাছ নেব। দইটা এসে গেছে, দইটা দেখতে সুন্দর ছিল এবং আমি এখন এটা খেয়ে দেখব। খেতেও কিন্তু মোটামুটি মজাই ছিল। দই আমার অত পছন্দ না, তবে ভালোই লেগেছে। আমরা ওনাদেরকে বললাম যে আমাদের আসলে দুশো টাকায় এক প্লেট যেহেতু মাছ, আমরা বলেছিলাম যে দুইটা মাছ মিলিয়ে আমাদেরকে একটা দিতে এক প্লেট। তো ওনারা রাজি হলেন, আমাদেরকে পুঁটি মাছ এবং চিংড়ি মাছ দিলেন এবং সব কিন্তু এখানে ফ্রাই করা থাকবে। এই যে দেখেন খাবার চলে এসেছে, সাদা ভাত। আমরা ভাত একটা দিতে বলেছিলাম, কিন্তু ওনারা যে পরিমাণ দিয়েছে এখানে কিন্তু তিনজন কি চারজনও খেতে পারবে, যারা আমার মতো অল্প খাদক তারা কিন্তু চারজনও খেতে পারবেন অনায়াসে। তো আমি এমনিতে মাছ কম খাই, মাছটা দেখার পরে আমার যেন কেমন একটা পেটের মধ্যে করে উঠলো, তখনই মনে হচ্ছিল কিছু একটা সমস্যা হতে পারে। সালাদ ছিল এখানে, ডাল ছিল, ভর্তা ছিল, বিভিন্ন করলা ভাজি ছিল। তো আমি গেলাম, এই যে দেখেন ওদের সুন্দর এখানে বেসিন আছে হাত ধোয়ার জন্য, এখানে এই যে দেখেন হ্যান্ড ওয়াশও আছে। যেহেতু বিলের মাছ, টাটকা মাছ, তখনই আমার একটু গড়বড় লাগছিল, কারণ আমি খাঁটি জিনিস টাটকা জিনিস খেলে আমার কেমন যেন হজম হতে চায় না, ভেজাল খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। করলা ভাজিটা ওনাদের নতুন অ্যাড হয়েছে, এটা ছিল না আগে, এটা ত্রিশ টাকা প্লেট। তো এটা দেখতে কেমন যেন একটু লাগছিল, কারণ এখানে শুধু করলাই ছিল, কোনো আলু বা অন্য কোনো কিছু মিক্স করা ছিল না, তবে জিনিসটা হেলদি। সাথে কলা ভর্তা নিয়েছিলাম, কাঁচকলা ভর্তা, আমার কাঁচকলা অনেক পছন্দ। আমার বোন নিয়েছিল টাকি মাছের ভর্তা। তো এখন খাবারগুলো টেস্ট করার পালা, একটু দেখি খেয়ে কেমন লাগে। এই সব আইটেমে আমাদের টোটাল বিল এসেছিল পাঁচশত প্লাস, আমার ঠিক পাঁচশোর পরে সংখ্যাটা মনে নেই, তো এত এসেছিল। এবং মাছ কিন্তু অনেক ছিল প্লেটে, তো আমরা পুরোটা শেষ করতে পারিনি, আমরা কিন্তু এটা পার্সেল করে নিয়ে এসেছিলাম।
সব কিছু একটু একটু নিয়ে নিলাম। করলা ভাজি দিয়ে শুরু করলাম, এটা অনেক তেতো ছিল। যদিও করলা ভাজি আমার খুব পছন্দ, কিন্তু বাসায় যেভাবে রান্না করি আমরা সেভাবে আসলে খেতে বেশি পছন্দ, আলু টালু দিয়ে। সালাদ নিয়েছিলাম, সালাদ আমার সব খাবারের সাথেই লাগে, আমি খেতে পারি ডাল ভাত দিয়েও। আমি জানি না কেন যেন আমার এই যে এই খাবারটা খেয়ে, বিশেষ করে মাছটা খেয়ে পেটটা ফুলে গেল, হয়তো বা গ্যাসের প্রবলেম হয়ে গিয়েছিল। আমার এটা একদমই স্যুট করেনি। তবে আপনারা যারা মাছ পছন্দ করেন, বিলের মাছ পছন্দ করেন, আমার মনে হয় তাদের কাছে অনেক ভালো লাগবে। মাছ আর নিলাম না, কলা ভর্তাটা আসার পরে সেটা দিয়ে একটু ভাত খাওয়ার চেষ্টা করলাম। আমি জানি না কেন একটু সিস্টেমটা হযবরল লেগেছিল, কিন্তু আমার মনে হয় যে আপনার হয়তোবা ভালো লাগবে। আপনারা আসুন, ঘুরে যান। গাজীপুরে যদি আসেন অবশ্যই যাদের মাছ পছন্দ এখানে একবার হলে ঘুরে যাবেন।
কেমন? সত্যিটা বলেন।
দেখেন কতগুলো ডাল দিয়েছে, আমরা কিন্তু একটা ডাল চেয়েছিলাম, ওনারা ইচ্ছে মতো নিজেদের ইচ্ছা মতো দুইজনের ডাল দিয়েছে, যেটা কিনা অনেক পরিমাণে ছিল, এখানে অনেকজন খেতে পারবে। তো এই জিনিসটা আমার খুব খারাপ লেগেছিল যে ওনারা কেন আমরা বলার পরেও এটাই করলো না, এবং দুটো ডালের ওনারা কিন্তু প্রাইস রেখেছিল। তবে ওনারা একটা প্রাইসে আমাদেরকে দুই রকমের মাছ দিয়েছেন, এটা ওনাদের নিয়মের বাহিরে ছিল, যদি আমাদের জন্য এটা করেছেন ওনারা, সেটার জন্য ভালো লেগেছে। তো আমরা এখন চলে যাব বন্ধুরা, আমরা অটো রিক্সা নিলাম। এই যে দেখেন আমি ভিডিও করছি আর উনি গামছা এখানে মেলে ধরছে একটু পরপর। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগে। আসসালামু আলাইকুম।